হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। বাপের বাড়িতে আজকে হচ্ছে সেকেন্ড দিন। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কেন কি আজকে হচ্ছে গায়ে হলুদ। আর বাইরের ওয়েদারটা দেখো কতটা সুন্দর আর কতটা ঝকঝকে পরিষ্কার, একদম গ্রাম্য পরিবেশ যেটাকে বলে। দেখতেই পাচ্ছ, দেখে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। তো চলো বেশি দেরি না করে একদম রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
দেখো
দেখো রেডি হয়ে গেছে হলদির জন্যে।
হাই হাই করো, হাই করো, হাই হাই করছে গো, হাই করছে, হাই ফাই।
এই যে আমিও রেডি হলদির জন্যে। হ্যালো, মুখে চুল ঢুকছে ওর। হ্যাঁ, হেই গাইস, আসসালামু আলাইকুম।
না দাদা আছে
দেখো আমরা রেডি হয়ে গেছি হলদির জন্য। তো এখন আমরা বেরোবো। আর কেমন লাগছে জানাবে। আমরা তিন বোনে রেডি হয়ে গেছি। চলো সেখানে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু দেখ, এদিকে একটু দেখ। হ্যাঁ ওইটাই তো বলছিলাম। হ্যাঁ ভালো আছো? ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, কই আর সব কই?
আমাদের রেডি হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এসে দেখি এখানে লগনও এসে গেছে, 20 জন এসেছে লগন নিয়ে। আর দেখো যা যা এনেছে তোমাদের সাথেও শেয়ার করছি। এখানে মাছ এসেছে, আমাদের এইসব নিয়ম আছে, এগুলো দিতেই হয়। মাছ, কলা, মিষ্টি, পিঠে এগুলো তো আছেই। তার সাথে এখানে দেখো কাপড় চোপড় মেয়ের জন্যে, মেয়ের বাড়ির সবার জন্যে, তো যা যা মানে দেওয়ার হয় বিয়েতে, তো সমস্তটাই এসে গেছে ওরা নিয়ে। আর এখানে সব রেখে এগুলো ভিডিও হচ্ছে। আমিও এখানে এসে ভিডিও করলাম। আর ভেতরে গেলাম, দেখলেই সবার সাথে পরিচয় করলাম, দেখা করলাম, খালা, মামি, নানি সবার সাথে পরিচয় হলো। আর কি বলতো, অনেক ক্লিপ আমাকে বাদ দিতেও হয়েছে এখান থেকে, কেন কি আমি চাই না কারোর পারমিশন ছাড়া কাউকে দেখাতে। আর কি বলতো, আমি ক্যামেরার সামনে যখন তখন আসতে পারি, আমি ক্যামেরা অভ্যস্ত আছি, কিন্তু আমার আশেপাশের মানুষগুলো একদমই না। তো তাই জন্যে আমি কারোর পারমিশন ছাড়া আমি চাই না যে কাউকে দেখাতে। তো যতটুকু দেখানোর আমি চেষ্টা করব তোমাদের সাথে দেখানোর, শেয়ার করার। আমার তো ইচ্ছা আছে সবাইকে দেখানোর, সবার সাথে পরিচয় করানোর। আর দেখা যাক কতটা কি করতে পারি।
কি বলতো, গ্রামের দিকে আমাদের বাড়ি, আর গ্রামের দিকে মানুষরা অতটাও ক্যামেরা এসব ভিডিও অত বোঝে না, অতটাও আধুনিক এখন না যেটা বলতে পারো। তো সেই জন্যে আমি জোর করে কাউকে দেখাতে চাই না ক্যামেরার মধ্যে। তবে আমি চাইবো যে সবাইকে দেখাতে, যেহেতু এটা বিয়ে বাড়ি ব্লগ, আর সবাইকে না দেখালে, সব কিছু না দেখালে দেখবে ভালো লাগে না। শুধু যদি আমি নিজেকেই দেখাবো এটা কিন্তু ভালো লাগবে না দেখতে। দেখো এখানে মাছ এসেছে, তো সেই মাছগুলো রান্না হবে, সেই জন্য এখানে সব মাছগুলো দেখছো কাটা হচ্ছে। আর তারপরে আমরা চলে আসলাম কিছু ফটো ভিডিও নেওয়ার জন্য একটু বাইরের দিকে। জানি ভিডিওগুলোর অপেক্ষায় তোমরা অনেক দিন ধরেই আছো, অনেকেই বলছো কবে ভিডিও ছাড়বে ভিডিও ছাড়বে। তো ফাইনালি আজকে হলুদের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমিও অনেক এক্সাইটেড তোমাদের সাথে প্রত্যেকটা ব্লগ শেয়ার করার জন্যে। দেখো ফুল এনার্জির সাথে ব্লগ এডিট করতে বসে গেছি। আর এখানে দেখো আমাদের দুলহানও রেডি হয়ে গেছে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা সুন্দর ভিউ। তো ফটোর জন্য একদম পারফেক্ট জায়গা বলতে পারো। ক্যামেরাম্যান এখানে এসে ওর কিছু ফটো ভিডিও নিচ্ছে দুলহানের, আর আমরাও এখানে কিছু ফটো ভিডিও নিয়ে নিলাম। চলো আগে আগে কি হয় তোমরা দেখতে থাকো। আর যারা নতুন আছে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্যে আমার পাশে থাকবে। এখানে দেখো আমাদের দুলহান কিন্তু রেডি হয়ে গেছে একদম হলদির জন্যে, পুরো হলুদ শাড়িতে একদম রেডি হয়ে এসে গেছে। এই হচ্ছে দুলহানের আজকের হলুদ লুক। দেখো কত সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলবে, অনেক কিউট লাগছে, অনেক কিউট। দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যান ভিডিও করছে, এক এক করে পোজ দিতে বলছে, তো সেগুলোই করছে। আজকের দিনটা সব মেয়ের কাছেই অনেক স্পেশাল, অনেক প্ল্যান থাকে এইভাবে ফটো তুলবো, এই এই করব। একটা সুন্দর স্পেশাল মেমোরি, এটা কিন্তু সারা জীবন আমাদের রয়ে যাবে ক্যামেরাবন্দি হয়ে। তো ক্যামেরাম্যান দাদারাও কিন্তু ওদের 100% দিয়ে চেষ্টা করে যে এই দিনটাকে আরও সুন্দর করে তোলার ক্যামেরার মাধ্যমে। দেখতেই পাচ্ছ এখানে হলুদের ডালা রেডি হয়ে গেছে। তো এখন দুলহানকে হলুদ লাগানো হবে। ওখানে কিছু ফটো ভিডিও হয়ে গেল, তো এখন বাড়িতে এসে গেছে। তো এখন ওকে গায়ে হলুদ লাগানো হবে। তো ছেলের বাড়ির তরফ থেকে আগে ওকে গায়ে হলুদ দেবে, তারপরে কিন্তু মেয়ের বাড়ি থেকে লাগানো হবে। তো আমাদের এখানে এমনই নিয়ম আছে।
কনের বউয়ের ভালো করে ফটোটা নাও।
সারাক্ষণ খালি "Hey guys, welcome to my vlog."
তো এইগুলো হচ্ছে আমার খালাতো বোন, ভাই, সব আমরা একসাথে আছি। আর আমি ব্লগ করছি দেখে ওরা মানে অনেক এক্সাইটেড, আমার থেকে বেশি ওরা এক্সাইটেড। মানে আমি কি বলবো, ওরা আমার থেকে আগে আগে বলে দিচ্ছে, বুঝতেই পারছো দেখে। তো ওকে এখন দেখো এখানে বসানো হয়েছে স্টেজেতে। এখন এক এক করে সবাই যাবে, যে ওকে হলুদ লাগাবে। তো আগে ছেলের বাড়ির থেকে সব যাবে। আর এই যে সাইডে সব দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব ছেলের বাড়ির থেকে এসেছে। অনেক দিন পরে আমরা সবাই একসাথে হয়েছি এইভাবে, অনেক আনন্দ মজা করে দিনগুলো কাটিয়েছি গাইজ। এখন চলে গেছে দিনগুলো, সত্যি বলছি অনেক মিস করছি। এখন ভিডিও এডিট করতে বসে আমি দেখছি আর আমি নিজেই না মানে কি বলবো, খুব মিস করছি দিনগুলোকে, যে কত তাড়াতাড়ি সব হয়ে গেল, সবাই চলেও গেল, কুটুম এত লোক, আত্মীয় স্বজন। তো খুব মজা করেছি আমরা সবাই। আর এই যে সবাইকে দেখছো একে একে আসছে, এগুলো হচ্ছে ছেলের বাড়ি থেকে আসছে। তো এনারা এখন যাচ্ছে, এক এক করে হলুদ লাগাবে। আর সবাইকে বলবো ভিডিওটা একটু ধৈর্য ধরে তোমরা দেখবে, জানি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কি করব বলো, কিছু করার নেই। আমি সবটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর বিয়েবাড়ি ব্লগ মানে জানোই একটু বড় তো হবেই, সব কিছু থাকে, আর যদি না সবটা দেখাই দেখবে ভালো লাগে না। তো আমি সবটা দেখানোর চেষ্টা করেছি, একটু টাইম নিয়ে একটু ধৈর্য ধরে তোমরা দেখবে, দেখবে অনেক ভালো লাগবে। এখানে দেখো ওর বড় ননদ আর নন্দাই ওকে গেছে ফার্স্টে হলুদ লাগাতে, আর ওখান থেকে ওরা যা সব এনেছে তো সেগুলো ওকে পরিয়ে দিচ্ছে।
আচ্ছা ভালো করে খাও। হলুদ মাখিয়ে দাও, হলুদ মাখিয়ে দাও।
ফাইনালি দেখো হলুদ মেয়েকে লেগে গেল, তো সবাই এক এক করে আসছে আর ওকে হলুদ মাখিয়ে দিয়ে যাচ্ছে। তো ভিডিওটা আমি অনেকটা স্পিডে দেখাচ্ছি তোমাদেরকে, কেন কি অনেকটা না হলে বড় হয়ে যাবে, সেই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি।
কে বাকি আছে? তোর মাকে ডাক, তোর মাকে, তোর আব্বাকে ডাক।
না, ওদেরগুলো হয়ে যাক না।
এখন সব দেখো বোনেদের সাথে, ভাইদের সাথে, তো ফ্যামিলির সবার সাথে এখন ফটো নেওয়া হচ্ছে। এক এক করে সবাই নিচ্ছে, আত্মীয় স্বজনরা।
মা দিচ্ছে, মা এসে গেছে, মা এসে গেছে, মা এসে গেছে, সবাই মিলে যাও।
ভাই বোনেদের সাথে দেখো নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে খালা আছে, মামি আছে, তো এদের সাথে নেওয়া হচ্ছে ছবি এখন।
1 2 3 start. দেখি এদিকে, হ্যালো আমার দিকে। সবাই সবাই
সরে যাও না, একটু ছেড়ে দাও, এই তুমি একটু সরে যাও সাইড থেকে।
Ready 3 2 1 start.
আবার ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে, হ্যালো, হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, যখন বলবো আমি। 3 2 1 স্টার্ট।
ঠিক আছে, এবার বাইরে চলো।
দাঁড়া দাঁড়া, এবার প্রত্যেক দিনে নিয়ে নিবি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। আর নেক্সট ব্লগ দেখতে পাবে তোমরা, এরপর আমরা কি কি করলাম সেইগুলো নিয়ে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। চলো খাওয়া দাওয়া করে নিই। আল্লাহ হাফিজ।